সোলকে নিয়ে যে কি করি, সইলি নাই, একটা মাত্র সোল, তার মধ্যে আবার কোনো বুদ্ধি নাই কে। ছোটবেলায় লোকজন কইছে বড় হইলে ঠিক হয়ে যাবে, এখন দেখি দিন যতই যাইতেছে ততই তার মাথায় উল্টা পাল্টা জিনিস ঢুকতে আছে। সেই সকালে বাড়ি থেকে বের হয়ে গেছে, এখনো আসার নাম নাই। সারাদিন যে কি করে আল্লাহ পাক কি জানে। আমার বাপ যে কি বোঝে, গরু পালে কিন্তু গরু যত্নই নেয় না। আচ্ছা, গরু কি মানুষ লয়? প্রত্যেকটা দিনই ঘুম থেকে উঠে আমার সাথে চিল্লাচিল্লি শুরু করে, এই দাঁত ব্রাশ কর, দাঁত ব্রাশ কর। গরুর তো একবারও কয় না। আর আমি তো গরুর সামনে যাবারই পাই না, গরুর মুখ থেকে বক বক করে গন্ধ বেরোয়। গন্ধ বের হবে না কৃষক, গরুর তো কোনো সময় দাঁতই ব্রাশ করে দেয় না। আপেল, আঙ্গুল, কলা এগুলা সব দেখি আমাকে খিলায়, গরুক তো একবারও খিলাই না। গরুক দেখ খালি চুষা, আমার দেখে অনেক কষ্ট লাগে। আচ্ছা, গরু কি মানুষ লয়? আচ্ছা, ওর কি খাবার মন চায় না? দিলে তো ঠিকই খায়। আব্বাক যদি কই তাহলে আব্বাও কয়, হেক পাগল, গরুরে কি কেউ আপেল আঙ্গুল খাওয়ায়? গরুর দুধ তো সকলেই খায়, কিন্তু গরুর যত্ন নেওয়ার বেলায় কেউ নাই। 2-3 দিন পর দেয় গরুর গা ধুয়ে, এগুলা কি আর ভাল লাগে? আব্বা দেখি আমার কোনো কথাই শোনে না। গরুর গা ধোবার সময় কই একটু শ্যাম্পু দিতে, তাও দেয় না। আমার গো গরু অনেক ভদ্র, গরু ঘাড়ের উপরে বসে থাকি তাও দেখি গরু আমার কিছুই কয় না। আর গরু ছেলের সাথে তো আমার সেই বন্ধুত্ব হয়ে গেছে। যাই দোস্তর জন্য কয়টা চুইংগাম কিনে নিয়ে যাই। এই সোলটাক নিয়ে তো আর পারি না, কি কাজ করে। গরুর বাছুরক যে কয়টা চুইংগাম খাওয়াইছে যে আমার গরুর বাছুরের খুলতে পারছে না। কয়েকদিন আগে গরু খাওয়াইছিল আইসক্রিম, আর গরু আইসক্রিম খাইয়া ঠান্ডা তো মরি যাইবার লইছিল। না, এগুলো তো সহ্য করা যায় না। আজ বাড়ি আসুক, ওক মারতে মারতে সোজা বানামো। মাথার তো কোনো বুদ্ধি নাই, কিন্তু দুনিয়ার উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে মাথা ভরা। এই ছেলের কর্মকাণ্ড দেখে আমি হাসবো না কানবো এটি তো কিছুই বুঝবার পাচ্ছি না। আব্বা জানো, আজকে মালুক না 13টা চুইংগাম খাওয়াইছি। মালু দেখি খুব সুন্দর করে চাবাই চাবাই খাইছে, মনে অনেক মজা লাগছে। আমি কি তো কইছি গরুক চুইংগাম খিলাইতে, এখন যদি গরু মুখ না খুলতে পারে তাহলে তো মরেই যাবে, তখন কি হবে? কি কবা, গরু মুখ খুলবার পারছে না, মনে হয় চুইংগামের আঠা মুখে লাগিয়ে গেছে। এক কাজ করো আব্বা, আমাদের পানি তোলার যে মেশিন আছে না, মেশিনে যে মবিনগুলো আছে না, ওই মবিন আর মুখে ডালি দাও, তাহলে মুখ ক্লিয়ার হয়ে যাবে।
এই তুই থাম তো, থাম তো, তোর কথা শুনে আমার মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। উল্টা পাল্টা আর কোনো কিছু যদি তুই গরু খিলাইস তাহলে তোর গাছের সাথে বাইন্দা পিটামো। কে রে, তোর মাথায় কি কোনো বুদ্ধি নাই? তুই প্রত্যেকটা দিনই কস গরু কি মানুষ লয়। ঠিকই তো কইছি, গরু কি মানুষ লয়, এর জন্য কি তুমি আমাকে মারবে? গরুক যে চুইংগাম খিলাইলে গরুর মুখ বন্ধ হয়ে যাবে সেটা কি আমি জানিছি? আমি এত চুইংগাম খাই, কোনোদিন তো আমার মুখ বন্ধ হইল না, আর গরুর মুখ বন্ধ হয়ে গেছে, এখানে আমি কি করবো? আর আমি ভুল কি করছি? হামাগো খাওয়ান যায় চুইংগাম, তা গরু কি খাওয়ান যাবে না? কে রে এই তার ছিড়া? গরু যে গম ভুসি খুদ খায়, তুই খাস না কে? আমি তো সেটাই কই, তুমি গরু গম এটি খিলাও কৃষক, তুমি গরু ফলমূল খাও না কেন? আল্লাহ, তুমি এই সোহেলের হাত থেকে আমাকে বাঁচাও। কত বুঝাইতাছি তাও কিচ্ছু বোঝে না। এই নাবিলের মা, তোমার বেটার কিন্তু পাগলামি আমার সহ্য হচ্ছে না, এঙ্কা করলে কিন্তু আমিও পাগল হয়ে যাব। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একেবারে 13টা চুইংগাম খিলাইছে, গরুর মুখ তো খুলতেছে না। গরু যদি মরে যায় তখন কি হবে নি? তুমি তো সোহেলে কিছু কইবার দেও না, সোহেলে কিছু না কইতে কইতে সোহেল মাথায় উঠে গেছে। আজকে খালি বসান দিছি। কি তুমি সোহেলক মারছো? তুমি জানো না সোহেলের মাথায় একটু বুদ্ধি শুদ্ধি কম, তাই বলে তুমি সোহেলক মারবা? না, মারবে না, সোহেলক আদর করবি, নিজে তো শাসন করাই না, আমাকেও করবার দিবে না। তোমার বেটা প্রত্যেকটা দিনই একটা না একটা আকাম করবি আর আমি সেটা মেনে নিব, তাই না? আমার শৈলেই নাই, পাগলা হোক যাই হোক, ওইটাই আমার সম্পদ। তুমি তো মিশাই শৈলক পিডাও, শৈল যদি বুঝতো তাহলে কি আর অঙ্কা করলো নি? আর কোনো সময় জানি শৈলক মাইরো না, গরু মরলে গরু পাওয়া যাবে, কিন্তু শৈল মরলে শৈল পাওয়া যাবে না। কথা তো ঠিকই কইছে, কিন্তু যেগুলো আকাম করে সেগুলো কি সহ্য করা যায়?